হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে এলাম তবে এই গল্পে দেখো শাশুড়ির ব্যবহার সত্যিই অনবদ্য ভালো ব্যবহার তো দেখো দেখলে বুঝতে পারবে আর কেউ গল্পটি স্কিপ করে শোনো না পুরোটা শোনো দেখো সত্যিই ভালো লাগবে দিয়া ঘুম থেকে উঠে দেখল সকাল দশটা বেজে গেছে শ্বশুর বাড়িতে এত দেরিতে ঘুম থেকে ওঠা মানে কার্গিল যুদ্ধের সম্মুখীন হওয়া তাড়াতাড়ি ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে পা বাড়াতে দিয়া দেখল সামনে ওর শাশুড়ি মা দাঁড়িয়ে দিয়ার চোখ মুখ শুকিয়ে গেল শাশুড়ি মাকে দেখে তিনি কি বলবেন কে জানে শাশুড়ি মাকে চুপ থাকতে দেখে দিয়া নিজেই আগে ভাগে মুখ খুলল মা আসলে গতকাল রাতে একটু দেরি হয়েছিল শুতে তাই আজ এত বেলা হয়ে গেল আপনি চিন্তা করবেন না আমি আজ রান্না বান্না সব একা হাতে করব। আমি জানি বাড়ির বউদের এত দেরিতে ওঠা মানায় না কিন্তু কি করব বলুন চোখটা এত গভীরভাবে লেগে গেল ভোরের দিকে যে বুঝতেই পারিনি কখন এতটা সকাল হয়ে গেছে দিয়ার শাশুড়ি এখনো কিছু বললেন না বৌমাকে দিয়া বাথরুমে গেল নিজেকে ফ্রেশ করার জন্য ভয়ে ওর বুকটা কেঁপে উঠছে বাথরুম থেকে বেরিয়ে এলো দিয়া এমনিতেই আজ তার অসহ্য পেটে ব্যথা কিন্তু পেটে ব্যথার কথা শাশুড়ি মাকে কিছুতেই বলা যাবে না বলে উনি বলবেন কাজী ফাঁকি মারার জন্য মিথ্যা নাটক করছে রোজ রোজ শরীর খারাপের বাহানা দেওয়া তার স্বভাব কাপড় পরিবর্তন করে রান্নাঘরে ঢুকলো দিয়া বাসি কাপড় পরে রইল বাথরুমে রান্নাঘরে এসে দেখলো সব রান্না প্রায় শেষ করে গুছিয়ে রেখেছেন শাশুড়ি আজ তাকে কিছুতে হাত লাগাতে হবে না দিয়া মুখ নিচু করে নিজের রুমে ফিরে এলো রাকেশ বসেছিল বিছানায় দিয়া তার স্বামী রাকেশকে গিয়ে বলল তোমার কি আজ অফিস ছুটি এখনও বিছানায় বসে আছো কখন যাবে কখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও আমি যে এত বেলা পর্যন্ত ঘুমলাম তুমি আমাকে ডাকলে না কেন আজ আমার উঠতে অনেকটা লেট হয়েছে পেটে অসহ্য যন্ত্রণা তোমার মা সব রান্না গুছিয়ে রেখেছেন হয়তো আমাকে কথা শোনাবেন বলেই সব কিছু করে রেখেছেন উনি রাকেশ নিজের মোবাইলটা হাতে নিয়ে বলল এভাবে কেন ভাবছ হয়তো মা এমনি রান্না করে রেখেছে তোমাকে কথা শোনাবে এটা ভাবার কারণ কি আমার মা কি তোমাকে সময় কথা শোনায় নাকি সব শাশুড়ির মতো তুমিও তোমার শাশুড়ি মাকে নিজের শত্রু ভাবো ওনাকে নিজের মা ভাবতে শেখো দেখো অনেক সহজ হবে সম্পর্কটা ওরা কথা বলছিল হঠাৎ দিয়ার শাশুড়ি মা রেণুকা দেবী তার ছেলেকে বললেন সোনা বাবা একটু এদিকে তো কয়েকটা কলাই বড়ি দেব ভেবেছে মিক্সিটা একটু অন করে দিয়ে যা জানিস তো আমি এসবে একটু ভিত তুই এলে একটু সাহস পাব রাকেশ উঠে যাওয়ার আগে দিয়া বলল মা আমি যাবো আমি গিয়ে কলাইগুলো পেস্ট করে দেবো আর তো সব রান্না আপনিই করেছেন একটু না হয় আমি করে দিই থাকবো মা তোমাকে আর কিছু করতে হবে না তুমি আর একটু বিছানায় থাকো সব কাজ তো আমার হয়েই গেছে বাকিটা আমি আর বাবু মিলে করে নেব দিয়ার মনটা ভেঙে গেল সে ভেবেছিল বাড়ির কলাই ভেঙে দিয়ে হয়তো সকালে ডাক কমাবার চেষ্টা করবে কিন্তু সেগুড়ে বালি শাশুড়ি মা আর কোনো কাজেই তাকে ডাকছেন না রাকেশ উঠে গেল মায়ের পিছন পিছন রান্নাঘরে দেবী তার ছেলেকে গোটা কলায় দিয়ে বললেন তুই এই প্রথমে ধুয়ে ফেল তারপর মিক্সিতে দে রাকেশের কৌতূহল হল সে তার মাকে জিজ্ঞাসা করলো মা মেয়েটা তো কলাই টেস্ট করতে চেয়েছিল তুমি বারণ করলে কেন দেবী ছেলের কথা ঘুরিয়ে দিয়ে বললেন ও তুই বুঝবি না তোকে যেটা বলছি সেটা কর তাকে কাজ করতে বারণ করেছি নিশ্চয় কোনো কারণ আছে সবসময় মায়ের সিদ্ধান্তের উপরে কৈফিয়ত নিতে তো তোকে কেউ বলেনি আর তাছাড়াও ওকে বিশ্রাম নিতে বলেছি আমার মনে হয়েছে তাই তুই বেশি প্রশ্ন না করে কাজটা করে দে রাকেশ বেশি কথা না বাড়িয়ে মায়ের কাজটা করে ঘরে গেল তারপর দিয়াকে বলল মাকে কি তুমি কিছু বলেছ মায়ের আচরণ আজ কেমন একটা লাগলো বেশ গম্ভীর হয়ে কথা বললেন আমার মনে হয় এমন কিছু জিনিসে উনি আঘাত পেয়েছেন তোমার কি মনে হয় তোমার মায়ের এই আচরণের জন্য আমি দায়ী আজ সকালে পেটে ব্যথার জন্য একটু দেরি করে উঠেছিলাম তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়েছি আর তো বিশেষ কিছুই করিনি তাহলে তার এমন ব্যবহারের জন্য আমি দায়ী হব কেন তাদের কথা শেষ হতে না হতে দিয়ার ঘরে প্রবেশ করল দেবী সকালবেলা দিয়ার ছেড়ে রাখা কাপড়টা কেচে উনিই হয়তো শুকোতে দিয়েছিলেন সেটাই ভাজ করে এ ঘরে নিয়ে এসে সঠিক জায়গায় রেখে দিলেন দিয়া জিজ্ঞেস করলো রোজ তো আমার ছাড়া কাপড় আমি কাচিমা। আজ কেন আপনি আমার নোংরা কাপড় ধুতে গেলেন একটু পরে তো আমি করতাম রেণুকা দেবী একটা ছেঁড়া কাপড় দিয়ে দিয়ার ঘরে আলমারি মুছতে মুছতে বললেন অনেকক্ষণ থেকে পড়েছিল তাই ভাবলাম আমি কেঁচে দিই তাছাড়া তুমিও তো আমার বাসি কাপড় ধুয়ে দাও তখন তো কই আমি প্রশ্ন করি না তাহলে আজ তুমি কেন প্রশ্ন করছো আলমারিগুলো কত ধুলো জমেছে মাঝে মাঝে এগুলো কাপড় বুলিয়ে পরিষ্কার করতে হয় আমি তো করি মা আপনি না করলে আমি করতাম আর তাছাড়া আমার ঘরের আলমারি আপনি কেন পরিষ্কার করছেন ওগুলো তো আমার দায়িত্ব রেণুকা দেবী আলমারি মোছা থামিয়ে দিয়ার দিকে তাকালেন তারপর বললেন এই বাড়িতে বউ হয়ে এলে আর এই ঘর তোমার হয়ে গেল না মা আমি সেভাবে বলতে চাইনি আসলে এই ঘরে তো আমরা থাকি তাই এই ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা আমার দায়িত্ব তাই ফেলেছি তুই একটু বাজারে যা আমার বলে রাকেশ সব রান্না শেষ তুই একটু আইসক্রিম আর দুটো ভালো দামি চকলেট নিয়ে আয় রাকেশ নিজে জামা কাপড় পরে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেল দিয়া এই সুযোগে তার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো একটা কথা বলবো মা হুম বলো কি বলবে আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন কেন আমি দেরি করে ঘুম থেকে উঠেছি এটাই কি আমার অপরাধ তার জন্য যদি শাস্তি দিতে হয় দিন কিন্তু এইভাবে আমার সাথে আচরণ করবেন না আমার খুব খারাপ লাগছে তুমি কি ভাবছ আমি তোমার সম্পর্কে কিছু খবর রাখি না আমি জানি না তোমার কখন কি হয় আমি যখন প্রথম শ্বশুর বাড়িতে আসি তখন মাসের এই সময়গুলোতেও আমাকে বাড়ির সব কাজ করতে হতো কষ্ট হলেও কাউকে কিছু বলতে পারতাম না অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে সকলের জন্য রান্না করা সেই এটো বাসন ধোয়া সব কিছু করার পরেও আমি অলক্ষ্মী নাম পেতাম তাই ভেবেছিলাম আমার যখন বৌমা হবে আমি তাকে আদরে ভরিয়ে রাখব গতরাতে যখন তোমাকে অসহ্য পেটে ব্যথা নিয়ে বাথরুমে যেতে দেখি তখনই বুঝেছিলাম এ সময়টা মেয়েদের জন্য কতটা কষ্টের সেই জন্যই তোমাকে সকালে ঘুম থেকে ডাকিনি নিজেই সব রান্না করে নিয়েছি আমি তো একজন মেয়ে তাই মেয়ে হয়ে মেয়েদের এই চারটে দিনের কষ্ট আমি বুঝি নিজে যে কষ্ট ভোগ করেছি সেই কষ্ট তোমাকে ভোগ করতে দিতে চায় না দিয়ার চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়লো কারণ দিয়া ভাবতেই পারেনি তার শাশুড়ি মা তার পিরিয়ডের খবরটাও রেখেছেন আর তার কষ্ট হবে ভেবে সকাল থেকে নিজে হাতে সব কাজ করেছেন দিয়া চোখের জল মুছে বলল আপনি আমার এত খেয়াল রাখেন মা আর আমি আপনাকে সকাল থেকে কত ভুল বুঝেছিলাম আমার নিজের মা হলেও হয়তো এভাবে কখনো ভাবত না আমি ভেবেছিলাম সব শাশুড়ি হয়তো একই রকম তারা শুধু বৌমাকে কষ্ট দিতেই জানে কিন্তু আপনি যেভাবে আমার চোখ খুলে দিলেন আমি বুঝতে পারলাম পৃথিবীর সব শাশুড়ি মায়েরা একই হয় না। দিয়ার কথা বলার মাঝখানে রাকেশের লর আইসক্রিম নে। তারপর মায়ের হাতে দিয়ে বললো কেন যে হঠাৎ আইসক্রিম আনতে বললে বাজারে সব দোকান প্রায় বন্ধ। আমাকে অনেক দূর থেকে আনতে হলো। দূরে যেতে হয়েছে তো কি হয়েছে? তুমি একজনের দায়িত্ব নিয়েছো তাই তার জন্য একটু অদ্ভুত এক তোমাকে করতেই হবে। আইসক্রিমটা আমাকে না দিয়ে ওর হাতে দে। আর এই নে হট ব্যাগ ওর কষ্ট হলে ওকে একটু আস্তে আস্তে হট ব্যাগের মালিশ দিস রাকেশ মায়ের দিকে অবাক চোখে তাকালো তার মা এত পুরনো যুগের মানুষ হয়েও এত আধুনিক চিন্তাধারা কিভাবে রাখতে পারেন রাকেশ বলল আমি কোনোদিন কোনো শাশুড়ি মাকে নিজের ছেলের বইয়ের জন্য এসব করতে দেখিনি তুমি আমার কাছে প্রথম উদাহরণ রেণুকা দেবী বৌমাকে আগলে নিয়ে বললেন ও আমার আদরের একমাত্র বৌমা ওকে আমি বৌমার থেকে মেয়ে বেশি ভাবি আর তার জন্য যদি এইটুকু ভাবতে না পারি তাহলে আমি আর মা হলাম কী করে পরের বাড়ির মেয়েরা ঠিক ততক্ষণে আমাদের আপন করে রাখে যতক্ষণ আমরা তাদের ভালোবাসতে পারি প্রতিটা সংসারে এইভাবে বৌমাদের গুরুত্ব দেওয়া উচিত